হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই খুব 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 ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। তো Aishi Asmi Lifestyle With ব্লগে তোমাদের স্বাগত। তো এখন বাজে 8:20 আর এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আর সকালবেলা বাসি কাজকর্ম হয়ে গেছে মোটামুটি, আর স্নান টান এই দেখো স্নান টান করে নিয়েছি। আর আমার মেয়েদের ঘরে মানে মেয়েরা খাইয়ে দিয়েছি, ওরা ফ্রেশ করে ওদের ঘরে নিচেই ওরা খেলা করছে। তো চলো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে, তো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো।
তো এই দেখো স্নান তো করা হয়ে গেছে বললাম তোমাদের। তো স্নান করার পর আমার চুল টুলও আঁচড়ে নিয়েছি, সিঁদুরও পরে নিয়েছি। আর তারপরে এদিকে আমি কি করছি বলো তো, এটা হচ্ছে একটা ধূপ। তো ঘরে একটা ধূপ দিয়ে দেবো, কারণ ঘরে না আমার ধূপ সেরকমভাবে দেওয়া হয় না, কারণ সন্ধ্যাবেলার দিকে আমি ধূপ দিতে পারি না। যখন সন্ধ্যা দিই তো তখন আমি ধূপটা দিতে পারি না। ঘরে যে এক কোণায় আমি ধূপদানিটা রাখবো তো সেটার আমার জায়গা নেই, কারণ তোমরা দেখতেই পেয়েছো আগের ব্লগগুলোই যে আমি মানে সব জিনিস আমার ওপরের দিকে তোলা। তো কীভাবে মানে ধূপদানিটা কোথায় রাখবো, এবার ধূপের আগুন যদি কোথাও পড়ে যায়, আবার সন্ধ্যাবেলার দিকে তো মেয়েগুলো ঘরে থাকে, ওই জন্য আমি ধূপটা সেরকমভাবে দিতে পারি না। তো ওই জন্য সকালের দিকে একটু ধূপ দিয়ে নিচ্ছি। আর ধূপ না দিলে না ঘরটা কেমন গন্ধ গন্ধ বেরোয়, আর সারাদিন তো ঘরে থাকা হয় ধরো, তো ওই জন্য আমি ঘরে একটু ধূপ দিয়ে দিই। আর এইদিকে দেখো এই গামলার মধ্যে এগুলো আমি নিচে নিয়ে যেতে ভুলে গেছিলাম, এগুলো স্নান করার আগেই আমি কেচে ফেলি, কিন্তু কাঁচা হয়ে গেছে আমার, মানে যেগুলো ধরো আগের দিনে যেগুলো ছিল মানে কালকেকার যেগুলো ছিল সেগুলো সব কেচে ফেলেছি, কিন্তু এগুলো পরে মানে ওদের ঘরে যখন ঘুম থেকে উঠলো আমার মেয়েরা তো তখনকার এগুলো, তো এগুলো আর কাচা হয়নি আমার, আর ভুলেও গেছি। তো আর এদিকে এই দেখো রান্না মানে ভাতটা বসিয়ে দিয়েছি, তো ভাতটা বসিয়ে দিয়ে ভাতটা ফুটিয়ে দিয়ে চলে আসলাম। ফুটিয়ে দিয়ে চলে এসে এই দেখো এদিকে এখন আমি দুধটা ফুটিয়ে মানে দুধটাও ফুটিয়ে নেবো, কারণ দুধ দিয়ে আমার মেয়েরা তো ভাত খাবে, তো ওই জন্য আমি দুধটা ফুটিয়ে নেব। আর এই দেখো বড় মেয়েটা আমার সঙ্গে চলে এসেছে, ওরা নিচেই খুব দুষ্টুমি করছিল। তো আমি বললাম চ ঘরের মধ্যে পেন্সিল আছে, তোদের ঘরে পেন্সিল দেবো, তো পেন্সিলটা নিয়ে তোরা লেখালেখি করবি। দিয়ে ওই জন্য আমার সঙ্গে চলে এসেছে আর বায়না করছে পেন্সিল দাও পেন্সিল দাও। তো এই দেখো দুধটা বসিয়ে দিই চলো, তারপরে ওদের ঘরে পেন্সিলটা দিয়ে নিই। আর ওরা না সকালবেলার দিকটাই, আমার মেয়েরা সকালবেলার দিকটা না দুধটা দিয়েই ভাত খায়, মানে খুব কমই ফ্যান দিয়ে ভাত খায়, দুধ দিয়ে ওরা বেশিরভাগটা ভাত খায়। তো এই দেখো এখন আমি শোকেসের মধ্যে, ওর বাবা এনেছিল শোকেসের মধ্যে পুরে রেখে দিয়েছি, তো অত তো লাগবে না, মানে এক প্যাকেট চক এক প্যাকেট পেন্সিল সব এনেছিল, তো সেগুলো আমি এখন শোকেসের মধ্যে পুরে রেখে দিয়েছি, কারণ আমার আর জায়গা নেই। তো ওই জন্য আমি ওর মধ্যেই পুরে রেখে দিয়েছিলাম। তো এখন আমি বার করে ওদের হাতে দিলাম, এই দেখো। আর আমি ওকে বলছি যে একটা তোর একটা তোর বুনির, তুই নিচে গিয়ে বুনিকে দিবি। আর এ কিন্তু ওর বুনিকে দেয়, ওর বুনি ওকে দেয়, দিতে চায় না, দেয় মাঝে মাঝেও দেয়, তো সবসময় যে দেয় না তা নয়, কিছু কিছু জিনিস দেখি দেয়, আবার কিছু কিছু জিনিস যেগুলো ওর হয়তো পছন্দের হয়ে যায় তো সেগুলো কিন্তু দিতে চায় না। তো এই দেখো নিচের দিকে যায় নামাবো, আর ওর বোন চলে আসলো। তো ওর বোন কিন্তু এসেই ঘরে ঢুকিনি, ওইখানে বাইরে যে দোলনাটা আছে না আমাদের, ওই দোলনার মধ্যে চেপে ঘুরপাক দেবে। আর ওদিকে মানে ওকে বললাম যে তুই তোর বোনের হাতে পেন্সিলটা দিয়ে দে, তো পেন্সিলটা ওকে দিয়ে দিয়েছে। আর এদিকে এই বাটিতে এটা কি বলো তো, এটা হচ্ছে লম্বু। তোমরা কি লম্বু চেনো বা খেয়েছো? আশা করি সবাই খেয়েছো। আর ছোটোবেলায় কিন্তু এটা আমরা অনেক মানে অনেক খেয়েছি, এটা আমার ভালো লাগে খেতে। তো এটা আমার বর কালকে রাতে নিয়ে এসছে, তো আমি এটা এখন খেয়ে নিচ্ছি। কেন বলো তো, কারণ এখন কখন যে ভাত খাবো তার নেই ঠিক, মানে একবার দুপুরেই খাবো, কারণ সকালের দিকে আমার আর সময় হয়ে উঠবে না, কারণ লম্বু খেয়ে পেটে আর তো আর জায়গাও থাকবে না। তারপর তো রান্না করতে করতে একদম ভালো লাগে না, যে রান্না করতে করতে কামাই দিলে না একদম ভালো লাগে না, তো ওই জন্য রান্নাটা একবারে সেরে ফেলাই ভালো। আর এইদিকে এই দেখো ওরা পেন্সিল পেয়ে কত খুশি, মনের আনন্দে পড়াশোনা করছে। ওরা কিন্তু যে মানে আলপনা করছে তার নয়, ওরা নিজে বলছে অ আ এরম পড়াশোনা এরম মানে নিজেদের মতো খেলার ছলে এরম করছে। দেখো কত কিরম কী করেছে, দেখো ঘরটা মানে কত এঁকেছে দেখো ঘরের মধ্যে। এই দেখো এত পড়াশোনায় মন ওদের। এই দেখো শুয়ে পড়লো, দেখেছো? তো এই দেখো কি অবস্থা করেছে ঘরটার। আর তারপরে নিচে গিয়েও না ওরা মানে সারা ওই ধরো সারা দালান, তারপরে ওই দেওয়ালগুলো, ওইগুলোতে সারা দেওয়াল দালান সবতে লিখছিল। তো এই নিয়ে মানে পেন্সিলটা দিয়ে না ওদের একটু থামানো গেছিলো, কারণ ওরা এতটা নোংরা মাখছিল। ধরো কলপাড়ে তো ধরো একটু থালা বাসন থাকে, এবার সেগুলোতে জল থাকে অনেক সময়, সেগুলো অনেক সময় মুখ দিচ্ছে, অনেক সময় একটা ভাত পড়ে সেগুলো মুখ দিচ্ছে, মানে দুষ্টুমি করে, মানে কোনো বুদ্ধি হয়ে গেছে কিন্তু এদিকে দুষ্টুমি করে ওইগুলো করছে। তো এই দেখো কি অবস্থা করেছে ঘরটা। ঘরে ওরা বেশ ভালোই হয়েছে। তো ঘরে আলপনা দেওয়া হয়ে গেছে তাই না, পেন্সিলে করে। তো এখন বাজে কটা বলো তো? আর এখন বাজে কিন্তু 1টা। তো এখন আমি এই দেখো আমার হাতে না কি একটা ভুকেছে, মানে কাঁটা মতো কি একটা ভুকেছে, তো সেটা আমি বার করার চেষ্টা করছি অনেকক্ষণ থেকে, কিন্তু বার করতে পারছি না। আর ওই জায়গাটা না এত ব্যথা হয়েছে, মানে ওটা কাঁটা ঠিক না, ওটা সেই মানে যে চোঁচ টাইপের হয় না, তো সেইগুলো। তো আর এইদিকে এই দেখো আমার মেয়ে দেখো কেমন করে ওকে দোল দিয়ে দিয়েছে, মানে এত প্যাঁচ খাইয়েছে, আর প্যাঁচ খায় না ওকে ছেড়ে দিয়েছে। তারপরে যখন দোলনাটা থামবে তখন আবার ওর কাছে আসবে, জানো, এত দুষ্টুমি করে। এই দেখেছো? আর ও চুপচাপ, আর ও না মানে দোল খেতে, মানে দোলটা সহ্য করতে পারে। এই ছোটো মেয়েটা কিন্তু অতটা দোল খেতে অতটা ভয় পায়। ও মানে যে ঘুরপাক দেবে, ও যদি ওকে ঘুরপাক দেয় না, মানে দোলটা যদি প্যাঁচ খাওয়ায় না অনেকবার, তো ও একটু ভয় পায়, কিন্তু বড়টা ভয় পায় না। ওর মানে দোল খেতে ওর খুব ভালো লাগে। এই দেখো ওরা দোলনাটা পেয়ে তো খুবই খুশি। মানে ওর বাবা এটা ওই দীঘা যখন গেছিলো বেড়াতে, তখন ওখান মানে ওদের ওই অফিস থেকে ওখান থেকে গেছিলো, তো ওখান থেকে ওরা এনেছে এই যে এই দোলনাটা। ওরা দীঘা গেছিলো, তো ওই দীঘার থেকে কিন্তু এই দোলনাটা এনেছে। আর দোলনাটায় কিন্তু আমিও চাপতে পারি, মানে বড়দেরও চাপা যায় এই দোলনাটায়, কিন্তু আমি দোলনা চাপতে পারি না, আমার প্রচণ্ড মাথা ঘোরে, তো ওই জন্য আমি চাপি না। আর তো চলো, মানে অনেকক্ষণ ধরে না আমি কাঁটাটা বার করতে চাইছিলাম, কিন্তু কাঁটাটা কিছুতেই বার করতে পারছিলাম না, কারণ ওই জায়গাটা এতটা ব্যথা হয়েছে। তো ফাইনালি আমার বার করে ফেলেছি কাঁটাটা। আমি ভেবেছিলাম যে না, আমার যতটা ব্যথা হোক যাই হোক, আমি ব্যথা সহ্য করেও আমি কাঁটা বার করে ফেলবো। আর এদিকে এই দেখো আমি এখন চলে এসেছি এই তোমার নিচেই, একদম নিচে চলে এসেছি। নিচেই আমার জামা কাপড়ের গাদা শুকানো মানে কেচেছিলাম, তো সেগুলো আমি তুলে আনতে গেছি। এই দেখো পুরো রোদে ভাজা ভাজা হয়ে যাচ্ছে। শীতকালে এক শুকোয় না, আর গরমকালে এই কখন তুলবো কখন তুলবো, ভাজা ভাজা হয়ে যাচ্ছে। আর ওইদিকে আমার বর কোথাও যেন গেছিলো একটা, আমার ঠিক মনে নেই কোথায় গেছিলো, তো যাই হোক কোথাও একটা গেছিলো। আর আমার মেয়েরা কিন্তু এখন ঘুমিয়ে গেছে। আর মেয়েদের তো খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, তো তারপরে আমিও খেয়ে নিয়েছি। আর ওইদিকে ওই দেখো ওই বাছুরটা দেখতে পেলে, ওই বাছুরটা আমার দুদিন আগে হয়েছে, ওটা বগনা বাছুর হয়েছে আমাদের দুদিন আগে। আর এদিকে এই দেখো আমি এই যেগুলো জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, তো সেগুলো মানে সবই শুকিয়ে গেছে, কাঁথাগুলো শুকিয়ে গেছে, তবু একটু চাড়িয়ে দিচ্ছি। মানে রোদে না হাত দিলে বোঝা যায় না যে কোনটা কিরম শুকনো। তো এখানে মানে যখন ছাওয়ায় আসি তখন বোঝা যায়, ওখানে মনে হয় সবই শুকনো। তো ওই যেগুলো যেগুলো একটু অল্প অল্প ভিজে সেগুলো আমি তুলে নিয়ে চলে এসেছি, কারণ আমাদের এই বক্সটায় প্রচণ্ড রোদ আসে এখানে, মানে সূর্য ওঠা থেকে যাওয়া পর্যন্ত কিন্তু এখানটায় রোদ আসে। তো ওই জন্য আমি এখানটায় দেখো দিয়ে দিলাম, এখানটা তো শুকিয়ে যায়। আর গরমকালে আমার জিনিস হলো যখন মানে মেয়েগুলো হয়নি তখন আমি এই জায়গাটাতেই দিতাম, কারণ এই জায়গাটাতে খুব ভালোভাবে শুকিয়ে যায়, আমার আর বাইরে যেতেই হতো না। কিন্তু এখন তো মেয়েরা আছে, এবার মেয়েদের জন্য তো বাইরের নিচেই শুকাতেই সব তো আর এখানে ধরবে না। তো বন্ধুরা আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করলাম। আর আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও সবাইকে। আজকের মতো টাটা।